ভিডিওটি দেখে হয়তো বুঝেই গেছেন এটি কোন জায়গা। এটি Bangladesh এর বহুল পরিচিত একটি সেচ প্রকল্প। এই সেচ প্রকল্পের কারণে প্রায় ৫,৪০,০০০ হেক্টর অনাবাদি জমিতে ফসল উৎপাদন করা সম্ভব হয়েছে। আজকের ভিডিওটি তিস্তা ব্যারেজকে ঘিরে। প্রায় ৩৫ বছর পরে এসে এই ব্যারেজ আমাদের কতটুকু প্রয়োজন মেটাতে সক্ষম, আদৌ এর প্রয়োজনীয়তা রয়েছে কিনা, বর্ষা মৌসুমে তিস্তা ব্যারেজের কারণে কতগুলো গ্রাম প্লাবিত হয়, এই ব্যারেজকে ঘিরে বর্তমানে কী ধরনের পর্যটন স্পট গড়ে উঠেছে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের সাপোর্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। সেই সাথে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, এতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। রংপুর থেকে তিস্তা ব্যারেজের দূরত্ব মাত্র ৬১ কিলোমিটার। তিস্তা ব্যারেজ প্রকল্পটি লালমনিরহাট জেলায় অবস্থিত হলেও লালমনিরহাট থেকে এর দূরত্ব ৭০ কিলোমিটার। ভিডিওর গভীরে প্রবেশের পূর্বে এই ব্যারেজের নির্মাণকালীন কিছু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করতে চাই। ব্যারেজটি নির্মাণের জন্য প্রথম উদ্যোগ গ্রহণ করা হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে। প্রথমবারের মতো ১৯৩৭ সালে এই ব্যারেজ নির্মাণের পরিকল্পনা করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় ১৯৫৩ সালে। যদিও সে বছর এই প্রকল্প হাতে নেওয়া হয়নি। ১৯৫৭ সালে এই প্রকল্পের কাজ শুরু করার চেষ্টা করা হয়েছিল আরেকবার, তবে নানান ধরনের জটিলতার কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। এর মধ্যেই ব্রিটিশ পিরিয়ড এবং পাকিস্তান পিরিয়ড পার হয়ে যায়। Bangladesh স্বাধীন হবার পর ১৯৭৯ সালে এই প্রকল্পের কাজ শুরু হয়। ১৯৮৫ সালে সৌদি উন্নয়ন তহবিল, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলের প্রায় ২,৫০০ কোটি টাকা ব্যয়ে তিস্তা ব্যারেজ সহ সেচযোগ্য কৃষিজমি ও জল কাঠামো নির্মাণ শুরু হয়। ১৯৯০ সালে এই প্রকল্পের কাজ শেষ হয়। শুধু ব্যারেজের নির্মাণ ব্যয় দাঁড়িয়েছিল প্রায় ১৫০০ কোটি টাকা। ১৯৯০ সালের ৫ আগস্ট আনুষ্ঠানিকভাবে এই সেচ প্রকল্পের উদ্বোধন করেন তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ।
সেচ প্রকল্পটি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার দায়িত্বে নিয়োজিত রয়েছে পানি উন্নয়ন বোর্ড। তিস্তা নদীর উপর নির্মাণ করা হয়েছে ৪৪টি রেডিয়াল গেট এবং সেচ প্রকল্পের জন্য বাইপাস ক্যানেলের উপর নির্মাণ করা হয়েছে আরও ৮টি গেট। আশা করি প্রাথমিক ইনফরমেশনগুলো আপনারা পেয়ে গেছেন। এবার তিস্তা ব্যারেজ যাবার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। শীতের সকালের প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশায় মোড়ানো রাস্তায় আমার গন্তব্য শুরু হয় রংপুর শহরের শাপলা চত্বর এলাকা থেকে। যেহেতু তিস্তা ব্যারেজের দূরত্ব প্রায় ৬১ কিলোমিটার, তাই মোটরসাইকেল যোগে আমার যেতে হয়তোবা ১.৫ ঘন্টা লেগে যেতে পারে। রংপুর থেকে পাগলাপীর পর্যন্ত রাস্তা মহাসড়ক হওয়ায় খুব একটা বেশি সময় লাগেনি। তবে পাগলাপীর থেকে জলঢাকা এবং জলঢাকা হতে ডিমলা উপজেলার খালিশা চাপানি ইউনিয়নে অবস্থিত তিস্তা ব্যারেজ পর্যন্ত রোড তুলনামূলক সরু এবং ভ্যান অটোরিকশার চাপের কারণে বেশি সময় লেগেছে। যাতায়াতের সময় এই রাস্তার দুপাশের দৃশ্য আপনার ভালো লাগবে। প্রায় ১ ঘন্টা ৩০ মিনিটের মধ্যেই আমি গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দূর থেকে ব্যারেজের দৃশ্য আমাকে টেনে নিয়ে গেল ব্যারেজের ঠিক মাঝখানেই। এখন শুষ্ক মৌসুম চলছে, নদীতে পানি নেই বললেই চলে। তাই ৩-৪টি গেট ব্যতীত বাকিগুলো বন্ধ, পানির স্রোত নেই। ব্যারেজের ভাটিতে নৌকা এবং স্পিডবোট যাত্রী বহন করে একবার এপার আর একবার ওপার করছে। নৌকাতে ওঠার জন্য জনপ্রতি ৩০ টাকা এবং স্পিডবোটে উঠতে ৫০ টাকা গুনতে হবে। নৌকা ভ্রমণের ব্যাপারে কিন্তু পর্যটকদের ব্যাপক আগ্রহ রয়েছে। অনেকগুলো নৌকা এবং স্পিডবোটের মধ্যে নদীতে কেউ না কেউ আছেই। নদীর বুকে নৌকায় চড়ে বেড়ানো দারুণ উপভোগ্য বিষয়। সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন। আশা করি আপনার ভ্রমণের খরচ বৃথা যাবে না। ব্যারেজের জলকপাটগুলো খোলার জন্য রয়েছে ইলেকট্রিক সিস্টেম। সুইচ দিলে খোলে, আবার সুইচ দিলেই বন্ধ হয়ে যায়। জলকপাট বন্ধ থাকার পরেও কিছু কপাটের সাইড দিয়ে লিকেজ হয়ে পানি বেরিয়ে যেতে দেখা যায়। একটি বিষয় লক্ষ্য করি, জলকপাটের উচ্চতা আমার কাছে খুব একটা বেশি মনে হয়নি। এ বিষয়টি নিয়ে কয়েকজনের সাথে কথা বলে জানতে পারি, এই উচ্চতায় পানি আটকানো হলে উজানের বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়ে যায়। তাই এর চেয়ে বেশি উচ্চতার জলকপাটের প্রয়োজন নেই। ৩৫ বছর পরে এসে এই ব্যারেজ আমাদের কতটুকু প্রয়োজন সে বিষয়টি জানাতে চেয়েছিলাম।
দিনাজপুর, নীলফামারী, রংপুর, বগুড়া এই অঞ্চলগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে অধিক উচ্চতা বিশিষ্ট হওয়ায় এই অঞ্চলের মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম। এছাড়াও ভূগর্ভ থেকে পানি উত্তোলন করা কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। তিস্তা সেচ প্রকল্পের পানি না পেলে ৫,৪০,০০০ হেক্টর জমির বেশিরভাগই অনাবাদি থেকে যাবে, যার প্রত্যক্ষ প্রভাব পড়বে খাদ্য উৎপাদনে। তিস্তার উজানে ভারত জলপাইগুড়ি জেলায় গজলডোবা নামে একটি বাঁধ নির্মাণ করেছে, যার কারণে আমরা আমাদের প্রয়োজনের সময় পর্যাপ্ত পানি পাই না। কিন্তু বর্ষাকালে তারা আমাদের না চাওয়া সত্ত্বেও পানি ছেড়ে দিয়ে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী এবং রংপুর জেলার নিম্নাঞ্চল প্লাবিত করে, যা Bangladesh ভারত পানি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এই ব্যারেজটি কিন্তু একটি ব্রিজও বটে। লালমনিরহাট থেকে নীলফামারীগামী বিভিন্ন ধরনের যানবাহন চলছে এটির উপর দিয়ে। তবে দুই দিক থেকে ব্যারেজে প্রবেশের জন্য বসানো হয়েছে একটি নিরাপত্তা ব্যবস্থা। এই ব্যারেজের উপর দিয়ে অতিরিক্ত ভারী এবং বেশি উচ্চতা সম্পন্ন যানবাহন যাতে না চলাচল করতে পারে, এজন্য এই ব্যবস্থা থাকা খুবই জরুরি। নদীর দুপাশেই কিন্তু এই মুহূর্তে চর পড়ে গিয়েছে। উপর থেকে চরের দৃশ্য দেখতে কিন্তু দারুণ লাগছে। আমার তো মনে হচ্ছে চরে নেমে যদি কিছুক্ষণ হাঁটতে পারতাম তাহলে খুবই মজা হতো, কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। প্রথমত হাতে পর্যাপ্ত সময় নেই এবং দ্বিতীয়ত ও প্রধানত চরের মধ্যে হাঁটা একেবারেই নিরাপদ নয়। চোরাবালিতে যে কোনো মুহূর্তে পা ঢুকে গিয়ে যে কোনো ধরনের বিপদ হতে পারে। ব্যারেজের দক্ষিণ পার্শ্বে পর্যটকদের জন্য গড়ে উঠেছে চটপটি, ফুচকা, চা, ঝালমুড়ি এবং হালকা নাস্তার দোকান। এসব দোকানে বসার জন্য পাতানো হয়েছে সারি সারি চেয়ার টেবিল। নদীর ধারে গড়ে ওঠা এসব দোকানপাটের কারণে সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থান। প্রফেশনালি কিছু ফটোগ্রাফারকে দেখলাম, তারা বেড়াতে আসা পর্যটকদের ছবি তুলে দিচ্ছে। এজন্য ছবি প্রতি তাদেরকে ৫ টাকা চার্জ করে। অনেকেই একা বেড়াতে যান, তাদের জন্য এই ফটোগ্রাফাররা বেশ উপকারী হতে পারে। তিস্তা ব্যারেজকে ঘিরে পর্যটন স্পট গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। এর দক্ষিণ পাশে অবসর নামে একটি রেস্ট হাউস রয়েছে, যদিও এই রেস্ট হাউসে যে কেউ থাকতে পারে না।
গভর্নমেন্ট অফিসিয়ালস শুধু থাকতে পারে। রেস্ট হাউজের চারিদিকে সাজানো গোছানো বাগান রয়েছে। এর পরিবেশটা কিন্তু যে কাউকে মুগ্ধ করবে, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এই রেস্ট হাউজের পাশে আর একটি পর্যটন স্পট গড়ে তোলা হচ্ছে। এর নাম এখন পর্যন্ত ঠিক করা হয়নি। একটি পুকুর খনন করা হয়েছে এবং সেই পুকুরের পাশে একটি রেস্টুরেন্ট নির্মাণ করা হচ্ছে। পুকুরের চারিপাশে বসার জন্য ছাউনিযুক্ত সিমেন্টের চেয়ার টেবিল স্থাপন করা হয়েছে। খুব শীঘ্রই হয়তো এই রেস্টুরেন্টটি চালু হবে। আজকের এই জার্নিকে এখানেই সংক্ষিপ্ত করতে চাই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও যেন নিয়মিত তৈরি করতে পারি এজন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। নতুন কোনো স্থানের ভিডিও দেখতে চাইলে কমেন্টস বক্সে জানিয়ে দিন। আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।